হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি জয়পুরহাটে আবার গিয়েছিলাম, মানে ফুপু শাশুড়ির বাড়িতে থেকে বেড়ায় আসার পর আবার গিয়েছিলাম, কারণ বারবিকিউ পার্টি করার জন্য। তো বারবিকিউ পার্টি করার জন্য আপনাদের ভাইয়াকে বললাম যে এইসব এইসব কিনতে হবে, তাহলে তো অবশ্যই জয়পুরহাটে যেতে হবে, এটা তো আর গ্রামগঞ্জে পাওয়া যায় না, তাই না? তো অলরেডি স্বপ্নতে চলে গেলাম, স্বপ্নতে একটু শপিং করতে, যে কি কি লাগবে বারবিকিউ বা রান্না করতে। আর গ্রামে তো আসলে আমার বাসায় হলে সব কিছু রেডি ছিল, এত কেনাকাটা লাগতো না, বাট গ্রামের বাসায় তো সবাই এক জাত হয়েছে, আর একা কিন্তু বারবিকিউ পার্টি ভালো লাগে না। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়ার শার্টে একদম হাগু করে দিয়েছে পাখিয়ে, বুঝছেন, যে একা একা বারবিকিউ খাবি, আমাকে দিবি না, এই জন্য জাস্ট হাগু করে দিয়েছে। অলরেডি চলে এসেছি বারবিকিউ বানাইতে। আর আমি তো একটা বউ, বুঝতে হবে বাড়ির মধ্যে আমি একটা বউ, তো বউ মানুষ লেগে পড়েছি বারবিকিউ বানাইতে। তো আপু একটু হেল্প করছিল পাশে থেকে, আর আমি একদম পুরা রেসিপি তৈরি করে ফেলছি। আর ফোন থাকলে তো কোনো কথাই নাই, জানতাম, তারপরে ফোনের হেল্প নিয়েছি। আর এদিকে গুঁড়া মরিচ বেশি করে দিচ্ছে, আপনার ভাইয়ের যে চটম চটং কথা না, কথা যেন বন্ধ হয়ে যায়, এই জন্য গুঁড়া মরিচ বেশি করে দিয়ে বারবিকিউ করবো আজকে। তো অলরেডি মাখামাখি শুরু করে দিয়েছি। বারবিকিউ আর মাখামাখি বলতে এরকমভাবে যদি মাখাইতে পারতাম আপনাদের ভাইয়াকে, আমি খুব শান্তি পারতাম, বিশেষ করে মুখে এইসব, হ্যাঁ, মশলা দিয়ে। তো মুখে না মাখায় একদম মুরগির উপরে সেই প্রেশারটা পড়ে গেছে মাখামাখি। তো অলরেডি মাখামাখি করছিলাম। আর এদিকে যেহেতু বারবিকিউ তো শুধু মানে এমনি খাইলে হবে না, সাথে নানের ব্যবস্থা করতে হবে। তো অলরেডি নানের জন্য সব কিছু কিনে নিয়ে এসেছিলাম। তো নানের জন্য তো এদিকে আটা মতা শুরু করে দিয়েছি। আর একদম অনেকগুলো মানুষ, আমরা যেহেতু সবাই ডিসেম্বর মাসে একসাথে হয়েছি, অনেকেই হয়েছি, এই জন্য এক গাবলা প্রায় আটা মরতে হয়েছে আমাকে। অলরেডি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম একদম নানের রুটি বানানোর জন্য। তো অলরেডি ফুললে একদম তো এক গাবলা হয়ে গেছে। আর সবাই তো দেখে অবাক হয়ে গেছে যে এতগুলো এতগুলো কেমনে হলো কেমনে হলো। আর আমারও কিন্তু দেখতে খুব ভালো লাগছে, হ্যাঁ। আর এদিকে একদম হাওয়াগুলো বের করে দিতে হবে। নান রুটি বানানো যারা যারা, আসলে আমি তো রেসিপি দিচ্ছি না, যারা রেসিপি চাইবেন অবশ্যই দিব। রেসিপি আসলে এভাবে আমি ভিডিও করি নাই, জাস্ট কি কি লাগবে সেটাও আমি বলে দিব, আর অনেকেই জানেন। তো আজকে শুধু বারবিকিউ পার্টির ভিডিও হবে। তো এদিকে হাওয়াগুলো বের করে দিলাম, আর এদিকে রাত লেগে গেছে, আর রাতেই তো বারবিকিউ পার্টি করতে ভালো লাগে। তো অলরেডি গ্রামে যতটুকু প্রস্তুতি ছিল, এদিকে মশলা করে নিলাম বারবিকিউয়ের। আর এদিকে দেখেন দেখেন পোড়ানো শুরু হয়ে গেছে। আমরা বারবিকিউয়ের জন্য এক্সট্রা কোনো কিছু করি নাই, চুলার উপর দিয়ে আলোক চুলা, বুঝছেন? গ্রামের কারা কারা এটাকে কি বলেন বলবেন প্লিজ। আর আমাদের এখানে আলোক চুলা বলে, আর বাহিরে যে চুলা বলে তারা কি কি বলেন আপনারা সবাই একটু বলবেন কমেন্ট করে, হ্যাঁ। তো এদিকে আলোক চুলার মধ্যে এই যে পোড়াইতেছিলাম আর পোড়াইতেছিলাম, আর ধোঁয়া বের হচ্ছিল। আর ধোঁয়া বারবিকিউর টেস্টটাই তো ধোঁয়া, তাই না? একদম ধোঁয়া ধোঁয়া গন্ধ হবে, আর বারবিকিউ খাবো আমরা সবাই মিলে। তো অলরেডি আমাদের বারবিকিউ অলরেডি বানানো শেষ, মানে ধোঁয়ায় ধোঁয়ায় একদম সুগন্ধ হয়ে গেছে। আর দেখেন পোড়া পোড়া হয়েছে। আর মশলা নিয়ে রেডি সবাই, যে আমরা সবাই মিলে খাবো। আর আন্ডা বাচ্চাগুলো চারিদিক চুলার চারপাশে রয়েছে। তো এদিকে তো নান বানাইতে হবে, নান রুটিও বানানো শুরু হয়ে গেছে। আর খালা এটাতে হেল্প করছিল নান রুটি, আর আমি ভাজতেছিলাম। আর ছেলের বউ বলে কথা, তাই না? আর একটাই বউ, তাহলে তো সব দায়িত্ব আমার, তাই না? এদিকে রুটি ভাজতেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই মজা করে অনেক অনেক খেয়েছি। তো আপনারা কারা কারা খেতে চান একটু কমেন্ট করবেন। Bye bye, tata.